যদুবংশের ধ্বংসের সূচনা কিভাবে হয়েছিল? যদুবংশ ধ্বংসের মূল কারণ ছিল গান্ধারীর অভিশাপ, যা কুরুক্ষেত্রের যুদ্ধের পর তার পুত্রদের মৃত্যুতে শোকে কৃষ্ণকে দেওয়া হয়েছিল, এবং ঋষিদের দেওয়া অভিশাপ, যা যাদবদের মধ্যে পারস্পরিক কলহ ও মদ্যপানকে কেন্দ্র করে ঘটেছিল। ফলস্বরূপ প্রভাসতীর্থের যুদ্ধে তারা নিজেদের মধ্যে যুদ্ধ করে ধ্বংসপ্রাপ্ত হয়। শ্রীকৃষ্ণের অলৌকিক পরিকল্পনা ছিল পৃথিবীর ভার লাঘব করা, এবং কাজটি সম্পন্ন হওয়ার পর তিনি এই বংশের বিনাশের পথও তৈরি করেন। কুরুক্ষেত্রের যুদ্ধের পর শতপুত্র হারানোর শোকে গান্ধারী শ্রীকৃষ্ণকে অভিশাপ দেন যে, যেভাবে তাঁর কুরুবংশ ধ্বংস হয়েছে, ঠিক একইভাবে 36 বছর পর যদুবংশও নিজেদের মধ্যে কলহে ধ্বংস হবে। মহাভারত অনুসারে একবার বিশ্বামিত্র, কর্ণ এবং নারদের মতো ঋষিরা দ্বারকায় এলে শাম্ব ও তার বন্ধুরা তাদের সাথে রসিকতা করার পরিকল্পনা করেন। শাম্বকে অন্তঃসত্ত্বা মহিলার সাজে ঋষিদের সামনে এনে জিজ্ঞাসা করা হয় যে তার পুত্র হবে নাকি কন্যা। ঋষিরা তখন ধ্যানস্থ হলেন। যোগ বলে জানতে পারেন যে বালকরা তাদের সাথে উপহাস করছেন। ঋষিরা এই উপহাসে ক্রুদ্ধ হয়ে অভিশাপ দেন যে শাম্ব একটি লোহার মুষল বা মুগুর প্রসব করবেন, যা যদুবংশের ধ্বংসের কারণ হবে। অনেক ক্ষেত্রে এই ঘটনায় দুর্বাসা মুনির উপস্থিতির কথাও উল্লেখ করা হয়, যিনি শাম্বর এই ধৃষ্টতায় অত্যন্ত কুপিত হয়েছিলেন। অভিশাপ অনুযায়ী শাম্ব একটি মুষল প্রসব করলে যাদবরা সেটি চূর্ণ করে সমুদ্রে ফেলে দেন। সেই চূর্ণ থেকে সমুদ্র তীরে এরকা নামক তীক্ষ্ণ ঘাস জন্মায়। কৃষ্ণের পুত্র শাম্ব ও অন্যান্য যাদব যুবকরা মুনি ঋষিদের সঙ্গে ব্যঙ্গ করলে ঋষিরা অভিশাপ দেন যে যাদবদের মধ্যে অন্তর্দ্বন্দ্ব ও মদ্যপানই তাদের বিনাশের কারণ হবে। প্রভাস তীর্থের মদ্যপ উৎসবে যাদব যোদ্ধারা নিজেদের মধ্যে বিবাদে জড়িয়ে পড়ে এবং এক পর্যায়ে তারা হিতাহিত জ্ঞান হারিয়ে সমুদ্র তীরের সেই এরকা ঘাস দিয়ে একে অপরকে আঘাত করতে শুরু করে, যা মুহূর্তেই অজেয় মুষলে বা মুগুরে পরিণত হয়। এইভাবে যদুবংশ ধ্বংসের সূচনা হয়।